প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। প্রথমে আমরা পরিচিত হই, বলো নাম বলো।
মোহাম্মদ আবির।
মোহাম্মদ রনি।
মোহাম্মদ হৃদয় আহমেদ।
মোহাম্মদ রাজু মিয়া।
আচ্ছা, আর এখানে আছে বলেন।
Arman Ahmed, time manager.
আচ্ছা, টাইম ম্যানেজার আজকের। আচ্ছা, আজকে আমরা আমাদের প্রতিযোগীদের সামনে রেখেছি এই ক্রিম পাউরুটি। তো তারা হচ্ছে এটা খাবে। তো এটা খাওয়ার কিছু নিয়ম আছে, তারা নর্মালি খাইতে পারবে না, অর্থাৎ হাত দিয়ে খাবে না। তারা হচ্ছে হাত রাখবে পিছনে এবং শুধু মুখ ব্যবহার করে খাবে আর কি। শর্ত আছে, শর্ত হচ্ছে যদি এক টুকরাও বা একটু অংশও যদি বাইরে পড়ে সেক্ষেত্রে বাদ হয়ে যাবে। তুমি ওইটা পিছনে নিচ্ছ সমস্যা নেই, কিন্তু ওই দিক দিয়েও যদি পড়ে সেটা আমরা খেয়াল রাখবো। আশেপাশে কিন্তু আমাদের বিভিন্ন লোক সেট করা আছে আর কি, ঠিক আছে। আর টেবিলে পড়লে তো আমরা দেখতেই পাবো আর কি। হ্যাঁ, আর আজকের প্রতিযোগিতায় যে প্রথম হবে সে পাবে নগদ দুইশো টাকা পুরস্কার। আর আমরা সময় দিব দুই মিনিট। দুই মিনিটে যদি আমরা প্রতিযোগিতা কনক্লুড করতে না পারি, শেষ করতে না পারি, সেক্ষেত্রে আমরা আধা মিনিট করে বাড়াবো আর কি, ঠিক আছে। তো আরমান সাহেব, আপনি এক দুই তিন বলে শুরু করে দেন।
আগে দরকার।
রেডি?
না, হাত না না।
Three two one start.
হ্যাঁ, স্টার্ট। আজকে প্লেট যেন ইয়াতে না পড়ে। আবির আলী তো বিড়ালের মতো খাচ্ছে। হ্যাঁ, আবির আলী খাইতে থাকো। এই ইয়া রনি, প্লেটটা একটু ধাক্কা দেবে ওইদিকে, পড়ে যেতে পারে প্লেটটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সাবধান।
জি স্যার, দেখতেছি স্যার।
এই তুমি ধীরে ধীরে খাচ্ছ, এইভাবে খেলে হবে না তো, তাড়াতাড়ি খাও রাজু, তাড়াতাড়ি খাও। দেখি আমরা আমরা দেখি আমাদের ইয়া কি ইয়ার অবস্থা ভালোই, দাঁড়িয়ে দেখি মাথায় গেছে নাকি। খাইতে হবে, ভালো মতো খাইতে হবে, হাত ব্যবহার করা যাবে না। না, প্লেটটা ধাক্কা দেওয়ার জন্য ব্যবহার করতে পারবে, কিন্তু তোমার হচ্ছে ওই রুটির মধ্যে হাত দেওয়া যাবে না, ঠিক আছে? হাত পিছনে, হাত পিছনে থাকবে। দেখি আমাদের রাজু তো, রাজু কিন্তু সুরানি স্টেডি আছে, মনে হচ্ছে এবার রাজু জিততে পারে। রাজু কিন্তু আমাদের অবশ্য বড় বানিয়েছে। দেখা যাক, রাজু কনফিডেন্ট। হ্যাঁ, সে কসকস করে খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখি তো রাজুর একটু ফোকাস করি। হ্যাঁ, এই তো সুন্দরভাবে খাচ্ছে। হৃদয় কিন্তু আবার পুরো অংশটা শেষ করে ফেলছে, পাই না? হৃদয় প্রায় শেষ করছে। রনি তো আগে গেল, রনি তো ভালোই। রনি কিন্তু প্রথমে প্রতিযোগিতা আসতে চায় না, অথচ সেই সাথে তাকানো আছে। এই দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না। ঠিক আছে, খাইতে থাকেন। কয় মিনিট হয়েছে? এক মিনিটই হয় না এখনো, আমার মনে হয় দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
পাঁচচল্লিশ সেকেন্ড আছে,
পাঁচ মিনিট সেকেন্ড। আচ্ছা, টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যু ব্যবহার করতে পারবে মুখে, সমস্যা নেই। টিস্যু লাগলে টিস্যু দিও। রনির আরো অল্প একটু আছে। আমি মনে হচ্ছে যে রাজ এদিকে আমাদের আবির কিন্তু আগে গেছে, অন্যদিকে না তাকানো বাদ দিয়ে তুমি খাওয়া দাওয়া করো। হ্যাঁ খাও, দেখি দাড়িটা একটু মাখাইছে হালকা। রনি তো, রনি তো গেঞ্জিতে মাখাই ফেলছে।
আর তিরিশ সেকেন্ড আছে মাত্র।
আর তিরিশ সেকেন্ড। এবং
আমরা
রনি শেষ, বিজয়ী রনি স্যার।
এবং আমাদের আজকের বিজয়ী রনি। রনির জন্য আমরা একটা হাততালি দিই। আচ্ছা, রাজু পরে হাত ব্যবহার করছে। রাজুর অনুভূতি কি? রাজু আজকে অনুভূতি কি তোমার বলো? অনুভূতি নাই।
টিস্যুটা দাও এদিকে।
হৃদয় এদিকে তাকাও, অনুভূতি?
আরো দাও, আরো দাও।
হৃদয়ের মুখে একটু ফোকাস করি, অনুভূতি কি হৃদয়?
স্যার ভালো না।
আবির আলী,
অনুভূতি বলতে অনুভূতি নাই।
একটু বন্ধ করো। হ্যাঁ,
অনুভূতি অনুভূতি বলতে কোনো অনুভূতি নাই।
কেন তুমি তো আগে ছিল প্রথমে, আবার পিছিয়ে গেল কেন?
ওর জন্যই তো অনুভূতি অনুভূতি বলতে অনুভূতি নাই এখন।
অনুভূতি নাই। আর রনি, রনি তো রনি তো যেটাতে অংশগ্রহণ করে ওটাতেই ফার্স্ট
স্যার খুব ভালো লাগছে, অনেকদিন পর বিজয়ী হলাম, অনেকদিন পর স্যার
স্যার
বেশিরভাগই।
বিজয়ী হলাম।
স্যার এটা ছোট আছে স্যার, এর লেগে পারছি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা রনিকে নগদ দুইশো টাকা পুরস্কার দিয়ে দিলাম।
করে পাইতে পারবো না, চোখ বন্ধ।
আবার আমরা একটু হাততালি দিই ওর জন্য। তো সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য। খোদা হাফেজ।